বকেয়া বেতন সহ বেশ কিছু অভিযোগের প্রতিবাদে ধর্মঘটের জেরে মালয়েশিয়ার মেডিসেরাম কোম্পানিতে কর্মরত ষাট বাংলাদেশিকে দেশে পাঠিয়ে দেওয়ার হুমকির অভিযোগ উঠেছে। অভিবাসী অধিকার কর্মী অ্যান্ডি হল জানান, বকেয়া বেতন ও অন্যান্য অভিযোগের প্রতিবাদে মালয়েশিয়ার একটি গ্লাভস তৈরি ছাঁচ প্রস্তুতকারক কারখানার মেডিসেরাম এসডিএন বিএইচডিতে কর্মরত ষাট বাংলাদেশি ধর্মঘটের ডাক দিয়েছে। শ্রমিকদের ডাকা ধর্মঘট রোববার তৃতীয় দিনে পড়েছে। তিনি জানান, একশো ছিয়াত্তর জন শ্রমিক তাদের নিয়োগকর্তার কাছে একটি পিটিশনে স্বাক্ষর করেছেন। কারখানাটি আনুষ্ঠানিকভাবে বন্ধ না হলেও কোনো উৎপাদন কাজ চলছে না। কারখানাটি স্থানীয় ও আন্তর্জাতিক গ্লাভস প্রস্তুতকারকদের কাছে গ্লাভসের ছাঁচ সরবরাহ করে থাকে। এর আগে মার্চ মাসের ছয় থেকে আঠারো তারিখ পর্যন্ত শ্রমিকরা মাসের পর মাস ধরে বকেয়া বেতন ও ওভারটাইমে পাওনা না মেটানোর কারণে প্রথমবার ধর্মঘট করেছিলেন। হল জানান, তাদের দলের হস্তক্ষেপে কোম্পানি তখন বকেয়া পরিশোধ করে এবং প্রায় আশি জন শ্রমিকদের পাসপোর্ট ফেরত দেয়। এরপর শ্রমিকরা গত উনিশ মার্চ কাজে যোগ দেন, কিন্তু মাত্র বারো মাসের মধ্যে শুক্রবার নতুন করে আবার ধর্মঘট শুরু হয়। শ্রমিকরা ভবিষ্যতে সময়মতো বেতন পরিশোধ, সব পাসপোর্ট নবায়ন এবং ভিসা কোনো বিলম্ব ছাড়াই বাড়ানোর দাবি জানান। অধিকার কর্মী হল অভিযোগ করেন, কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক শুধু একজনকেই নয়, বরং ষাট জনকে বহিষ্কারের হুমকি দিয়েছেন। এমনকি যদি তার কাজ বন্ধ করে দেন তাহলে তাদের সবাইকে দেশে ফেরত পাঠানো হবে।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।